আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে। এখানে আপনাদেরকে আজকে দেখাবো কম দামে কিভাবে আপনারা ভালো প্রোডাক্ট পাবেন, সে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের একটা ব্যবসায়ের প্রতি একটা আগ্রহ বেড়ে যাবে। তো আজকে আমাদের মানে প্রাইসটা শুরু হবে মাত্র 50 টাকা থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপেলের গোলগলা গেঞ্জিটা, এগুলো মাত্র আজকে সব মাল প্যাকেটের উপর থেকে দেখাবো। এই যে এই মালটা মাত্র 50 টাকার ভিতরে, কালার আছে, অনেকটি কালার আছে। তারপরে দেখাবো এই যে অল ওভার গেঞ্জি, এগুলো ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই, এই সেম কোয়ালিটি। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 65 টাকার ভিতরে পাবেন। তারপর আমাদের কাছে দেখেন এই হিউজ পরিমাণে জার্সি গেঞ্জি আছে। এখানে আপনাদের যে কোয়ালিটি, যে আর কি ক্লাবের দরকার সে ক্লাবেরই নিতে পারবেন। এই দেখেন বাংলাদেশের জার্সি, এই দেখেন বাংলাদেশের নিউ জার্সি আসছে বা ফুফে। এই যে এগুলো কালার আছে, হিউজ পরিমাণে কালার। দেখেন এই যে কালার, এই কালারগুলো নিয়ে আপনারা মুড়ির মতো বেচতে পারবেন। আর গেঞ্জির ব্যবসা এটা 2 গুণ 3 গুণ লাভ হবেই, মিনিমাম 2 গুণ 3 গুণ লাভ হবে। এই দেখেন সুতি আর হচ্ছে আপনার এমবোস করা এটা মাল, এগুলো চায়নার ভিতরে একদম নরম হবে। কালার আছে হিউজ পরিমাণে কালার। এই যে দেখেন কালার, কালারে কালার, কালারে কালার দেওয়া আছে। আর তারপর দেখাবো সুতি মাল, যেগুলো হিউজ পরিমাণে চলে, এই মালগুলো দেখাবো। এই দেখেন সুতি মাল, কালার থাকবে 6টা করে কালার, এই 6টা কালার থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 85 টাকার ভিতরে। 85 টাকায় কিনে এগুলো 150 টাকা সেল দিতে পারবেন। আমাদের কাছে আছে এমবোস নাম্বারিং মাল, যে মালগুলো মানুষ সব সময় চায়, ইয়ং জেনারেশন যারা আছে তারা এগুলো হিউজ পরিমাণে আপনার ক্রয় করে থাকে। এটার প্রাইস হচ্ছে মাত্র 85 টাকা। এটা কাপড়টা কিন্তু একদম নরম, একদম নরমের ভিতরে এমবোস করা। দেখেন একটু জুম করে দেখাচ্ছি, দেখেন একদম এমবোস করা ডেনিম প্লাস আপনার ইয়ে থাকবে, যে নাম্বারিং থাকবে। আমাদের কাছে কিন্তু ফুল হাতা মালও চলে আসছে। ফুল হাতার ভিতরে আমাদের প্রাইস শুরু 65 টাকা থেকে। এটা অল ওভার প্রিন্টের, এটা হচ্ছে মাত্র 75 টাকা। আর এই যে এটা আপনার অ্যাপেল থাকবে, একটা লোগো অ্যাপেল। এটা কালার আছে 6টা কালার। এই দেখেন কালার, 6টা কালার হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, অনলি 65 টাকা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে। তো যারা আপনারা ধনী হতে চান তারা অবশ্যই বিজনেস করবেন। বিজনেস একটা স্বাধীন ব্যবসা, সেটাতে আপনার কোনো প্যারা নাই, একদম চিল মোডে থাকবেন।
নিজের মন মতো চলতে পারবেন, চলাফেরা করতে পারবেন। কারো চাকরির গেরাকলে না থেকে আপনারা উদ্যোক্তা হন, উদ্যোক্তা হলে নিজের মন মতো চলতে পারবেন। এই দেখেন, এই মালগুলো হিউজ পরিমাণে চলে, মাত্র 75 টাকার ভিতরে পাবেন এই মালগুলো, মাত্র 75। এই যে সুতি, আপনারা সুতি মাল চান, সুতি মালের কালার হিউজ পরিমাণে কালার নিয়ে আসছি। এই যে দেখেন, এগুলো সুতির ভিতরে হবে মাত্র 85 টাকা ভাই, মাত্র 85। হিউজ পরিমাণে স্টক আছে, আপনাদের যত হাজার পিস লাগে আপনারা মাল নিতে পারবেন। কলারওয়ালা গেঞ্জি দেখাবো, কলারওয়ালা। এই যে এটা কিন্তু কাপ কলার ম্যাচিং করা থাকবে, কাপ কলার ম্যাচিং থাকবে। কালার আছে, অনেক কালার আছে, দুটা করে সাইজ হবে, মাত্র 85 টাকার ভিতরে। এই দেখেন কালারগুলো দেখেন একটু, কি সুন্দর কালার। এই কালারগুলো দোকানে থাকলে দোকানে, শোরুমে, তারপর আপনার ভ্যানে যেখানেই থাকুক না কেন এগুলো রেট নিয়ে বেচতে পারবেন ইনশাল্লাহ। এখন দেখাবো ফুল হাতার ভিতরে টু স্টিং মাল। এই দেখেন, আমাদের কাছে কিন্তু ইদানিং আমাদের কাছে এখন এই ফুল হাতা গেঞ্জিগুলো চলে আসছে। এগুলো এটা কলারের ভিতর, এই দেখেন পকেট থাকবে, প্লাস আপনার ফুল হাতা। দেখেন কি সুন্দর স্টেপের ভিতরে কালার হবে, স্টেপ ছয়টা সাতটা করে কালার আছে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। 120 টাকায় কিনে এগুলো 200 টাকা, 250 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে পিকে মাল আছে, পিকে কটন। এই যে দেখেন, এগুলো পিকে কটনের ভিতরে, এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা। এই যে কালার আছে দেখেন, এই যে কালার, কালার আছে, পাঁচটা কালার আছে। তারপর আমাদের কাছে আছে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি। এই যে আর্জেন্টিনা ব্রাজিলের জার্সি, এগুলো মাত্র 80 টাকার ভিতরে, শুধু 80 টাকার ভিতরে এগুলো পাবেন। কাপড়ের মানটা অনেক ভালো। এই দেখেন, সুতির ভিতরে কলারওয়ালা গেঞ্জি নিয়ে আসলাম মাত্র 80 টাকা। দেখেন কালারগুলো দেখেন, কি জোস কালার, দেখেন কালার, কালারে কালার আছে মাল। আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা নির্ভয়ে বিজনেস করতে পারেন। এই যে দুইটা সাইজ হবে, তিনটা কালার হবে। দেখেন মালের কি গেট আপ, দেখেন বাটনগুলো দেখেন কি সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 135 টাকা। একটু শোরুম কোয়ালিটি, এগুলো ভ্যানেও আপনারা বেচতে পারবেন, ভ্যানেও রেট নিয়ে বেচতে পারবেন। আমাদের কাছে আছে এই যে পাট্টা ডিজাইনের মাল, তারপর আঠার মাল আছে, তারপরে এই যে তিন সাইজের মাল আছে, এটা হবে তিনটা সাইজ হবে। তারপরে এই যে পাট্টা ডিজাইন আছে, উপরে কিন্তু হিউজ পরিমাণে মাল স্টকে আছে, সুতি ফুল হাতা আছে।
এই দেখেন আরেকটা মাল নিয়ে আসলাম, এটা খুবই ম্যাশ ফেব্রিক্সের ভিতরে। এই দেখেন কালারগুলো কি, 6টা ইউনিক কালার দিয়ে বানানো হয়েছে এগুলা। এটার প্রাইস হচ্ছে 105 টাকা। আমাদের কাছে দামি গেঞ্জি আছে। দামি গেঞ্জি বলতে আপনারা মানে যেগুলো 400 টাকা সেল করতে পারবেন, 400 টাকা বেচলেও কাস্টমার ঠকবে না। এটার সাইজ 3টা। কি সুন্দর দেখেন, এই যে এমব্রয়ডারি করা, একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে এই গেঞ্জিটার ভিতরে। এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল, 3টা সাইজ হবে, 3টা সাইজ। এগুলো মাত্র 220 টাকা। এগুলো পাইকারি হচ্ছে 220 টাকা। আমরা আমাদের কাছ থেকে মাল নিয়ে অনেকে আজ সফল উদ্যোক্তা হয়েছে। আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে মাল আমরা সারা বাংলাদেশে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেলেও বিক্রি করতে পারবেন। এই যে এটা ড্রপ শোল্ডার, আদুরি ব্র্যান্ডের, এটা আদুরি ব্র্যান্ডের ভিতরে সাইজ হবে 3টা, 3টা সাইজ, কালার আছে। এই দেখেন কালার, হিউজ পরিমাণে কালার আছে। এটার প্রাইস বাইরে আপনার গুলিস্তানে নিতে হবে 200 টাকা করে, ভাই 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 150 টাকা। 150 টাকায় ড্রপ শোল্ডার, সুতির ভিতরে হবে, টার্কিস কাপড়ের ভিতরে হবে। আমাদের কাছে আছে ডাক্সের গেঞ্জি, ডাক্সের গেঞ্জি আপনারা নিতে পারবেন। ডাক্সের 3 সাইজের গেঞ্জি আছে, 3টা সাইজ হবে, এম এল এক্সেল, 3টা সাইজ হবে, 3টা সাইজ। এটা খুবই ভালো মানের। তবে আমাদের ডাক্সের গেঞ্জি শুরু হচ্ছে 150 টাকার আছে, 170 টাকার আছে, আর এটা হচ্ছে 190 টাকা, মাত্র 190 টাকায় 3টা সাইজ। কাপড়টা খুবই ভালো, কাপড়টা খুবই ভালো। এই যে দেখেন আমাদের কাছে আঠা গেঞ্জি আছে, আঠা গেঞ্জি, এগুলো আঠা গেঞ্জি, প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। এগুলো 500 বেচতে পারবেন, 500। এগুলো শোরুমে 800 বিক্রি হয়। এই যে দেখেন, এই যে মাত্র 85 টাকার ভিতরে কালার হবে, 6টা করে কালার হবে। এই যে মাত্র 75 টাকা, অনলি 75 টাকা, বাচ্চাদের মাল ভাই। এই যে দেখেন ব্রাজিলের গেঞ্জি মাত্র 55 টাকা, 55, 60, 65 টাকা। সাইজ হিসেবে দাম কমবে বাড়বে। এই যে সুতি গেঞ্জি আছে, শার্ট আছে, ফুল হাতা শার্ট 110 টাকার ভিতরে, 110 টাকার ভিতরে পাবেন ফুল হাতা শার্ট। আমাদের কাছে আছে এই যে সুতি গেঞ্জি, এগুলো 31 সাইজ আছে, 22-24 হচ্ছে 55 টাকা, আর 28-30 হচ্ছে 65 টাকা, আর 31 সাইজ যেটা গেঞ্জি হবে সেটা হচ্ছে 75 টাকা। সাইজ হিসেবে দাম কমবে বাড়বে।
এই যে দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণে কলারওয়ালা গেঞ্জি আছে বাচ্চাদের। এই দেখেন, স্টাইপের ভিতরে বাচ্চাদের গেঞ্জি মাত্র 75 টাকা। সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে। ভাই, আপনারা বসে না থেকে আল্লাহ তাআলার নাম নিয়ে বিজনেসটা শুরু করেন। আমরা সর্বাধিক দিক দিয়ে আমরা চেষ্টা করব আপনাদের, আপনারা কিভাবে একজন সফল উদ্যোক্তা হতে পারেন, আপনাদেরকে বুঝিয়ে শুনিয়ে আপনাদেরকে মাল দিব ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা 28-30 সাইজের মাল। এই দেখেন, এমব্রয়ডারি করা, সুতি মার্বেলের, এটার প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। চায়নার ভিতরে আছে এগুলো মাত্র 50 টাকা দুই সাইজ। যে মালটা বেশি চলে, এই যে নাম্বারিং মাল, এটা হচ্ছে 65, 75, 85। বড়দের যে সাইজটা ওটা হচ্ছে 85, 85 টাকা। এই যে কলারওয়ালা গেঞ্জি মাত্র 70 টাকা। আমাদের এখানে কলারওয়ালা গেঞ্জি শুরু হবে 70 টাকা থেকে, যে যত দামে নিতে পারেন। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।